গুড মর্নিং গাইস, কী করছো তোমরা সবাই? Have a nice day. এই দেখো সোনা মা উঠে গেছে আমার। এই যে সোনা, এই যে অর্পিতা, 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 হাই অর্পিতা, এই যে, এই যে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। এই সোনা, এই যে, এই যে, এই যে, এই যে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। দাদা ভাই দিদি ভাইকে বলো গুড মর্নিং। তোমরা কি করছো? কেমন আছো তোমরা? তো গুড মর্নিং সবাইকে আমাদের তরফ থেকে। তো তোমাদের শুভ সকাল খুবই ভালো যাক। তো বাই বাই। তো এই যে সোনাকে পুরোপুরিভাবে রেডি করিয়ে দিলাম, ওকে মুখ টুখ ধুইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে রেডি করে দিলাম। তারপর এখন ওকে খাইয়ে দেব। এই দেখো, এই দেখো কি করছে, যা পায় তাই মুখে। এই যে আমার বম্মার সাথে কথা বলছে, আমি বসে আছি। সোনামার খাওয়া রেডি করলাম, এই যে ওকে বার্লি দিচ্ছি, মানে কিছু খাইতে চায় না জানো তো, সেরেলাক ল্যাক্টোজেন কিছুই খাইতে, কী করবো তোমরাই বলো। তো ওর জন্য বালতিটা করলাম, ও স্নান টান করলো, মা ওকে স্নান করিয়ে দিল। তো আগে সোনাকে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হাম্বা।
কি খাবে, কি খাবে? এই দেখো, দেখো, দেখো কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে। এই নাও, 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 নাও। খাও, গিলো তাড়াতাড়ি।
হাম্বা, যা। হুট, হুট। হাম্বা, হাট।
দেখছো?
যা, যা।
অর্পিতা, দেখছো, দেখছো, দেখছো? অর্পিতা, এই যে, এই যে দেখি। অর্পিতা, এই অর্পিতা, এই যে। দেখি মুখটা, মুখটা দেখি,
তুই একটা কাজ করবি তো।
এই যে। দেখো, এই যে, এই যে অর্পিতার অবস্থাটা একবার দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি অবস্থা করে খায় দেখো। এই দেখো, তোমরাই বলো। দেখো, এই যে, এই যে, এই খাওয়া নিয়ে 1 ঘন্টা।
তো গুড আফটারনুন সবাইকে। আজকে বানিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন। তো অনেক দিন ধরে ভাবছি, তার জন্য ফ্রাইড রাইস বানিয়েছি আর চিকেন বানিয়েছি। এই যে ফ্রাইড রাইস বানিয়েছি আমি। তো তোমরা কী কী খাচ্ছ একটু বলো আজকে। পিছনে নদী, ওই যে পিছনে নদী, এই দেখো নদী, নদী দেখছো? ও ঘুরছে। খেয়ে দিয়ে কী করবে, একটু বেরোলাম। এদিকে তো খুবই রৌদ্র, এদিকে থাকা যাবে না, রৌদ্রে তো থাকাই যাবে না ওকে নিয়ে।